আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। অবশ্যই আপনারাও সবাই ভালো আছেন। Good morning. এই তো সকাল সকাল এখন অনেক বেজে গেছে, আমি সকাল থেকে ভিডিওটা শ্যুট করি নাই, 11টা বেজে গেছে। মহিকে নিয়ে এসেছি স্কুল থেকে, স্কুল থেকে নিয়ে এসে ওকে নাস্তা টাস্তা করিয়ে তারপরে আমি, তো ঠিক আছে, চাটা গরম হোক। এদিকে আমার আম্মুরা সবাই খেলা করছে, হ্যাঁ, টেলিভিশন দেখতেছে। আমি ঘর বাড়ি সব পরিষ্কার করে নিয়েছি। আর আজকে বাহিরের কি অবস্থা? বাহিরের অবস্থা রোদ নাই, বাট গরম, কেমন একটা মেঘলা মেঘলা। এখন একটু নীরবতার সাথে চা খাই আর আপনাদের একটু বাহিরটা দেখাই। আপনারা একটু বাহিরটা দেখেন আর আমার সাথে যারা যারা চা খাচ্ছেন তারা চাটা খান আর এনজয় করেন। ওকে, এই তো অনেকক্ষণ পরে আবার আপনাদের সামনে মোবাইলটা নিয়ে আসলাম। আসলে আজকে অনেক শরীরটা ভালো না, আর হলো অনেক বেশি ক্লান্ত। নুজাইফা নিয়ে আমি একটু শুয়েছিলাম, ওদের এখন মানে ফ্রেশ করাই দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমি আসলাম রান্নাঘরে। তো এই তো রান্নাঘরে বলতে আমি এখন রান্না করব, একটু গরুর গোস্ত রান্না করবো আমি। মানে অনেক কিছু চেঞ্জ করে ফেললাম, ভাবছিলাম গরুর গোস্ত রান্না করবো, মুরগিও রান্না করব। তো একবার ভাবলাম যে সবই যদি রান্না করি তাহলে তো মানে খেতে পারবে না, কারণ হলো ওরা আসবে রাত্রেবেলায়। তো রাত্রেবেলায় আসলে খেতে পারবে না এত কিছু। তো ভাবলাম যে গরুর গোস্ত ভুনা করি আর সবজি রান্না করি। ভাই আবার সবজি খেতে খুব বেশি ভালোবাসে, উনি গরুর গোস্তটা খুব বেশি ভালোবাসে না, প্রেফার করে না, সবজিটাই খুব বেশি ভালোবাসে। তো আমি সবজি রান্না করব আর হলো পটল ভাজা করব, ডিম দেখে ডিম, গরু গোস্ত আর ডিম আবার দুটো একসাথে খুব বেশি এমনি গরম দেখি তো অল্প খাবারই হয়ে যাবে। আর যদি একটু ডাল রান্না করতে পারি ঘন করে করব। আর মুরগির গোস্ত কালকে সকালে করে দিব নি, কারণ সব বাচ্চারাই তো গরুর গোস্ত অনেক পছন্দ করে। আমার মেয়ে, তারপরে আমার আপুর মেয়েও পছন্দ করে, সবাই খুব বেশি ভালোবাসে। এই জন্য আমি এটাই করলাম। আর মুরগিটা কালকে করে দিব। তো আমি এটা মাখাই।
তো একটু কাজ করছি এখন অনেকক্ষণ পরে। আসলে মোবাইলটা না কাজ করছে না আমার, আমি কোনো কাজ, কোনো কিছু শেয়ার করতে পারছি না, ফোন একাই অফ হয়ে যাচ্ছে। টমেটো আমার গোস্ত প্রায় হয়ে গেছে, গোস্তের মধ্যে আমি সব দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে একদম কালো হয়ে যাবে, তারপরে নামাবো। এখন নামাচ্ছি না, আমি এখন অন্য কাজগুলো করবো। আর এখন আমি অন্য কিছু রান্নাও করবো না। রান্না বলতে এখন আমি কিচ্ছু না, শুধু গোস্তটাই রান্না করে রাখলাম। রাত্রিবেলায় আমি সবজি রান্না করবো, পটল ভাজি করবো, রান্না না করবো। ওকে, তো আমার রান্না শেষ, আমি এখন লাঞ্চ করবো। ওদের লাঞ্চ করে দিয়েছি। তো আমি এখানে ওই যে কাঁকরোল আর করলা দিয়ে ভাজি করেছিলাম সকালবেলা, এটা আছে। আর এখানে মুরগির গোস্ত রান্না করেছিলাম। তো এগুলো দিয়ে আমি লাঞ্চ করে নিব। আর একটু পর, এখন তো প্রায় 4টা বেজে গেল, ওদের লাঞ্চ করে দিয়েছি। লাঞ্চ করে ওরা এখন শুয়ে পড়েছে। আমি লাঞ্চ করে একটু শুবো, তারপর উঠে আবার বিকেলের জন্য রান্না টান্না যা করতে হয় সেটা করে ফেলবো। ওকে, আমি লাঞ্চটা করে নিই, বিকেলবেলা দেখা হবে আবার। লাঞ্চ করে শেষে আমি একটু টেবিলটাকে ক্লিন করে একদম সব পরিষ্কার করে রেখে দিলাম। পরে আর আমার কষ্ট করতে হবে না। আর আমি তেমনি প্রতিদিন ক্লিন করে ফেলি খাওয়া দাওয়া শেষে। আর এই তো আমার বেসিংয়ের একটা নতুন একটা জিনিস অ্যাড হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাট আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। এটা আমি যে অনলাইন থেকে সেদিন অর্ডার দিয়েছিলাম, এসেছে। তো জিনিসটা আমার কেমন লাগতেছে বলবেন প্লিজ। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে, মানে আমি অনেক আগে, অনেক দিন থেকেই দেখি জিনিসটা, বাট নেওয়া হচ্ছিল না। ওকে, তো ভাবলাম যে শেষমেশে নিয়েই ফেলি। তো ভালো আছে, মানে যাই হোক জিনিসটা অনেক, খুব বেশি খারাপ না, খুব বেশি খারাপ না বলতে ভুল বলবো, ভালো, অনেক ভালো। তা আমার কাছে ভালোই লেগেছে জিনিসটা, অনেক আনকমন। এর নিচে একটা প্লেট আছে, আর একটা এই ব্রাশ রাখার একটা দানি আছে, এই তো। আর কি, আর একটা হ্যান্ড ওয়াশ রাখার একটা জার আছে। এই তিনটে সেট ছিল এটার সঙ্গে।
এই তো সেটটা। কিন্তু এখন আমি একটু শুইতে যাব, বিকেলবেলা দেখা হবে। ক্লিন করে ফেলেছিলাম, এই যে বেডশিটটা চেঞ্জ করেছি, ঠিক আছে। এই রুমটাও আমি ক্লিন করেছি হালকা পাতলা, মানে যতটুকু এই রুমটা ক্লিন করা যায় সব ক্লিন করেছি। এই যে এদের বই খাতার তো মানে শেষ নেই, কি আর বলবো। তো একটু হালকা পাতলা যতটুকু পেরেছি একটু হালকা হালকা করে পরিষ্কার করে ক্লিন করে দিয়েছি, ফুল টুল সব ক্লিন করেছি, বেডশিটটা চেঞ্জ করেছি, ফটো ফ্রেমগুলো মুছেছি, এই তো। আর এই রুম তো সব ক্লিনই ছিল, তাও এরকম হালকা হালকা করে দিয়েছি। তো শুধু এই রুমের কাপড়গুলো একটু পৌঁছাইতে হবে, তাছাড়া সব কিছু ক্লিন একদম। শুভ সন্ধ্যা বন্ধুরা, কি অবস্থা সবার? এই তো সন্ধ্যা আজান দিয়ে দিয়েছে, আমি সব মানে কমপ্লিট করে এদিকে রান্নাটা বসাই দিলাম। রান্না মানে একটু সবজি রান্না করবো বলছিলাম না, সবজিটা বসাই দিলাম। আর কি বলে ওটাকে, ভাতটাও বসাই দিব আমি, কারণ ওরা যেহেতু জার্নি করে আসবে, খাওয়া দাওয়া তো মানে একটু তাড়াতাড়ি করবে, দেরি বেশি করবে না। তো আমি সবজিটা বসাই দিয়েছি অলমোস্ট সব কিছু দিয়ে। আর আমি সবজি কিভাবে রান্না করি সেটা তো আমার ভিডিওতে আমি আরও দুইবার দেখাইছি, এর জন্য আর আজকে আমি এটাকে রিপ্লাই করলাম না। ওকে, তো এটা হোক, তারপরে আসছি। কিছু পটল কেটে নিয়েছি, এটাকে আমি একটু ভাজবো পেঁয়াজ দিয়ে। আর এখানে আমার সবজি হয়ে গেছে প্রায়। আমি কিন্তু আজকে সবজির মধ্যে চিংড়ি দিইনি, চিকেন দিয়েছি, ঠিক আছে। প্রতিদিন মানে এমনিও রান্না করি, মাঝে মাঝে চিকেন থাকলে চিকেন দিই, চিংড়ি থাকলে চিংড়ি দিই, দুইটাই দেই। আর এখানে আমার ভাতটাও প্রায় হয়ে গেছে, কারণ রান্না করে রাখি অনেক ভাত তো ঠান্ডা গরম থাকবে, সমস্যা নাই। আর ঠান্ডা হলেও মানে গরম করা যাবে, কিন্তু রাত্রেবেলায় রান্না ঘরে আসতে খুব ভালো হয় না, কারণ ওহিকে এখন আর পড়াইতে বসতে হবে। ওহির কালকে দিন পরেই পরীক্ষা, আমি পড়াইতে না বসলে বসবে না। তো হয়ে গেছে, আমি ভাতটা ইয়া দিই। এই তো আমার সবজি হয়ে গেছে, আমি ফেলেছি। আর এখানে আমি পটলটাকে লবণ, মরিচ আর হলুদ গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে মাখাই নিয়েছি। আর এখানে আমি সবজির জন্য বাগার তৈরি করছি। এটাই হলো এই সবজি সবচেয়ে একটা সিক্রেট। যেমন পাঁচফোড়ন তো আমি এর আগে দিয়েইছি সবজির মধ্যে, মানে সবজিতে দেওয়ার আগে। তারপরে কিন্তু আমি সবজিটা নামানোর পরে পাঁচফোড়ন, তারপর শুকনা মরিচ, তারপরে মেথি টেথি যা আছে সবই দিয়েছি আমি, সরিষা সব দিয়ে এখন এই বাগারটা দিব। আর এই বাগারটা দেওয়ার জন্য কিন্তু সবজিটা অনেক বেশি মজা লাগবে খেতে এবং কি একটা অন্যরকম একটা ফ্লেভার আসবে এবং খেতে সুস্বাদু হবে। তো আপনারা এইভাবে খান নাকি আমি জানি না, বাট আমি এইভাবে করি, এই জন্য আমারটা আমি শেয়ার করলাম। ওকে, যে বাগারটা আমি ওইবার মনে হয় শেয়ার করছিলাম না, শুধু সবজির রেসিপিটা শেয়ার করেছিলাম। তো আমি এখন বাগারটা দিয়ে দিই। এটা আমার ভয় লাগে দিতে প্রচুর, কারণ পটল ভাজা দিয়ে দিয়েছি। আমি খাল ছাড়া পটলটা ভেজে নিচ্ছি। খাল দিয়েও ভালো লাগে, বাট এটা খেতে বেশি ভালো লাগে। এটা আমি ভেজে তারপরে এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে একদম ভেজে উঠাই নেবো, ঠিক আছে? পরে আসছে একদম। আমি এটার ভিতরে আমার এরকম আরেকটা ইয়ে আছে, তো এটার ভিতরে আমি কিছু তেজপাতা রাখলাম, মানে আমার তেজপাতা অল টাইম লাগে অনেক বেশি, তার জন্য ভাবলাম যে এটার ভিতরে উঠে রাখি। ছোটো ছোটো কৌটার মধ্যে রাখতে গেলে কি হয়, অনেক বেশি প্যারা হয়ে যায়। প্যারা হয়ে যায় বলতে হলো বের করতে খুব কষ্ট হয়। ওই জন্য ভাবলাম যে এটার ভিতরে রেখে দিই। আমি পটল কিছু নামিয়ে ফেলেছি আর কিছু দিয়েছি, এটাও প্রায় হয়ে গেছে। এটা হতে বেশি টাইম লাগে না। হয়ে গেছে। ও বাবা, পড়ে গেল। এই তো আমার আজকের মেনু। এর থেকে আর বেশি কিছু করতে পারিনি, করতে পারিনি বলতে করিনি, কারণ ওরা যেহেতু চান্নি করে আসছে তো কেউ অন্য কিছু খেতে পারবে না। একটু সালাদ কাটবো, মিষ্টি আছে, মিষ্টি আনতেছে, দই আছে, এই তো এগুলো দিয়েও হয়ে যাবে। আর তো গরুর গোস আর সবজি আর এই তো পটল ভাজা। তো সব দিয়ে আমি সব রেডি করে রেখে দিয়েছি। একদম সব ঢেকে দিয়ে দেবো এখন। আর যখন আসবে তখন শুধু গরম করে দেবো। ওরা চলে আসছে অলরেডি। তো 8:30, 8:30 তো বেজেই গেছে। তার জন্য ভাবলাম সব রেডি করে রেখে দিই, এসে যেন মানে আমি যেন একটু ওদের সাথে একটু গল্প টল্প, মানে একটু সময় দিতে পারি, তার জন্যই সব রেডি করে রেখে দিলাম। তো ঠিক আছে, আজ আমি ব্লগটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি জানিয়ে আগামীকাল নতুন আরেকটা ভিডিওর জন্য সবাই আমার মানে চ্যানেলটা চোখ রাখবেন বা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে যেন আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, গুড নাইট।